Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আপনারা কিভাবে নতুন সিস্টেমে এবং নতুন নিয়মে নাম্বার ভেরিফাইটা করতে পারবেন এবং আমি যেভাবে করছি আপনাদের সেম প্রসেসটা আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আর আপনারা যারা যারা আমার স্টেশন ইউটিউব চ্যানেলে আছেন, অবশ্যই আপনারা আমার ইউটিউবে প্রোফাইলে গিয়ে দেখতে পারবেন যে আমি আপনাদের সমস্ত যে আপডেট আছে আপডেটগুলো আমার ইউটিউব চ্যানেলে আপনাদের পার্ট বাই পার্ট সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা এই পার্ট বাই পার্ট দেখে সুন্দরভাবে আপনারা এই কাজগুলো করবেন। পাই নেটওয়ার্কের বর্তমানে মেইন যে কাজ সেটা হচ্ছে খুব লেন্দি, খুব স্লোলি কাজ করে। এইটা আপনার মাথায় রেখে আপনার আগাতে হবে। এই জায়গায় পর্ব নাম্বার 19 পর্যন্ত দেওয়া হয়েছে, এটা হচ্ছে পর্ব 20। এই জায়গাতে আপনাদের প্লে লিস্টও দেওয়া আছে, এই প্লে লিস্টে গিয়েও আপনারা এই সমস্ত ভিডিও একই সাথে আপনারা দেখতে পারবেন যার যে সমস্যা হয়। তারপর হচ্ছে যে এই পর্বের ভিতরে আপনারা পাই নেটওয়ার্কের A to Z সমস্যার একটা সলিউশন ফুল গাইড আপনারা এই আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, এই আমি যেভাবে দেখিয়েছি একই সিস্টেমে কাজ করতে হবে, বাট সিস্টেম কোনো চেঞ্জ বা পরিবর্তন নেই। বাট মূল বিষয় হচ্ছে তারা কাজটা খুবই স্লো করে, যেই কারণে আসলে ভিডিওগুলো দেখে আপনার মনে হয় যে আসলে ভিডিও যেভাবে দেখলাম কাজটা তো এভাবে হলো না। বাট মূল বিষয় হচ্ছে তারা খুব স্লো কাজ করে, যেটা হচ্ছে আপনি 100 বার মেসেজ দিলেও তারা একবার রিসিভ করে না, 1000 বার দিলে একবার করে, কেননা একবারেই একবার করে ফেলছে। জিনিসটা এরকম হয়ে গেছে। অনেকে লাকের উপর ডিপেন্ড করে, কারণটা হচ্ছে যে মাত্র তাদের কেওয়াইসি সাবমিটের মাত্র 3 দিন বাকি আছে, এই 3 দিনটা খুবই প্রেশার থাকবে, তারপর এটা হালকা হয়ে যাবে। এখন আপনারা দেখিয়ে দিব কীভাবে আপনারা খুব সহজ প্রসেসে আপনারা এই নাম্বার ভেরিফাইটা করতে পারবেন। আপনারা প্রোফাইলে যদি যান সেটা দেখতে পারবেন। এই জায়গাতে যাদের, আমি আগে একটা কথা বলি, যাদের এই ফোন নাম্বার ভেরিফাই আছে তারা নতুন করে এটা আপডেটও করার চেষ্টা করবেন না এবং নতুন ভেরিফাই করার চেষ্টা আপনারা করবেন না। কথা বুঝছেন? সেটা হচ্ছে যে আপনার শুধু ফোন নাম্বারটা না, ফেসবুক, ইমেল, তারপর আইডেন্টি ভেরিফাই, তারপর পাসওয়ার্ড, যাদের ভেরিফাই করা আছে তারা নতুনভাবে ভেরিফাই করার চেষ্টা আপনারা করিয়েন না। কারণটা হচ্ছে যে এটা যখন 100% যদি করা প্রয়োজন হয়, যখন তারা ইনস্ট্যান্টলি ভেরিফাই করে দেয়, সেই সময় ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন মূল বিষয় হচ্ছে যে আপনারা নাম্বারটা কীভাবে ভেরিফাই করতে পারেন, এই জন্য অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন। আমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে একটা আর্টিকেল আপনাদেরকে লিখে দিয়েছি, এই আর্টিকেল অনুযায়ী আপনার কাজটা করতে হবে। কিভাবে করবেন সেটা হচ্ছে মেইন প্রসেস। আমি এই জায়গা থেকে পাই ব্রাউজারে যাব, পাই ব্রাউজার এন্টার দিয়ে সাইন আপের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা যে যেই সমস্যা আছেন সেই সমস্যা আমি যেভাবে আপনাদেরকে আর্টিকেলটা লিখিয়ে দিব, এটা হচ্ছে যে আমার টেলিগ্রাম গ্রুপে এবং দেওয়া থাকবে আর্টিকেলটা, আপনারা এই জায়গা থেকে এটা দেখে নেবেন। আর টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা গিয়ে এটা কাজটা করতে পারছেন কিনা সেই অনুযায়ী আমাকে কমেন্ট করে জানাবেন। ওই জায়গাতে এডমিন দেওয়া আছে, এডমিনের সাথে কথা বলে আপনার এটা সমস্যাটা সলিউশন করতে পারবেন।
এখন বিষয় হচ্ছে যে আপনারা এটা কিভাবে এই নতুন সিস্টেমটা আপনারা কাজ করেন সেটা এখন আপনার যে কাজ সেটা হচ্ছে আপনারা এই জায়গাতে এই চ্যাট নামের যে অপশনটা আছে এই চ্যাট অপশনে আপনারা যাবেন। এই চ্যাট অপশনে গেলে অনেকেরই এই চ্যাটটা অ্যাভেলেবেল হবে না। আপনারা এই জায়গাতে চ্যাটের অপশন আসলে আপনারা আপনার ইউজার নেমটা দিয়ে এই জায়গাতে বাইন্ডিং করবেন এবং ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে এই জায়গাতে বাইন্ডিংটা করতে হবে। খুব সিম্পল ব্যাপার, এই বাইন্ডিংটা আপনারা করে দিবেন। এই জায়গাতে আসার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা কিভাবে এই আপনার নাম্বারটা ভেরিফাই আপনারা করবেন খুব সহজ পদ্ধতিতে। এই জায়গাতে আপনারা আসার পরে সেটা হচ্ছে যে আপনি এই জায়গাতে আসবেন, আসার পরে এই জায়গাতে অনেকগুলো অপশন আপনারা চাইলে দেখতে পারবেন, বাট আপনার এই জায়গাতে কোনো অপশনে কাজ নেই। বাট আপনার একটাই অপশন, সেটা হচ্ছে যে এই জায়গায় যে দেখতে পারবেন যে এই পেইনার্স ইংলিশ, এইটাই হচ্ছে আপনার মেইন কাজ, ঠিক আছে, বুঝছেন? এইটা হচ্ছে মেইন কাজ। এই জায়গাতে ইংলিশ থাকতে পারে, বাট আপনার হচ্ছে এইটাই কাজ, আপনারা এইটাতে আসবেন। আসার পরে আপনার এই জায়গাতে আর্টিকেলগুলো সুন্দরভাবে লিখতে হবে। সেটা হচ্ছে যে আপনারা নাম্বারটা ভেরিফাই এবং কেওয়াইসির জন্য যে সমস্যাগুলো জানতে চান এবং নাম্বার ভেরিফাইটা আপনি এই জায়গাতে করতে পারবেন। ওদের সাথে দিয়ে দিলে ওরাই এইটাকে আপনাকে মেইল করে আপনার কোম্পানির সাথে কথা বলে আপনারা অ্যাড করে দিবে। এখন মূল বিষয় হচ্ছে যে এই জায়গাতে অনেকেই অনেক রকম কিন্তু এই জায়গাতে কেউ কথা বলতেছে, why I am not eligible for KYC, কেওয়াইসির জন্য এলিজেবল না, এরকম বিভিন্ন কমেন্ট তারা করে। কিন্তু কমেন্টের রিপ্লাইগুলো কিন্তু তারা এই জায়গাতে সুন্দরভাবে তারা এই জায়গায় দেখতে পারবেন, তারা আপনার ইউজার নেমটা করে দিয়ে দিচ্ছে। এখন আপনার যে কাজটা হচ্ছে আপনি কীভাবে এটা করবেন সেটা হচ্ছে আপনি এই জায়গাতে আপনার ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এই জায়গাতে প্রথমত যেটা লিখবেন, এই জায়গাতে লিখবেন সাবজেক্ট, এই সাবজেক্ট লিখবেন নাম্বার ভেরিফাই, ঠিক আছে, নাম্বার ভেরিফাই। সেটা হচ্ছে এই জায়গাতে সরি একটু ভুল হয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বার ভেরিফাই, ঠিক আছে, এইটার উপর ক্লিক করবেন সাবজেক্ট। তারপর হচ্ছে নিচে স্ক্রল করবেন, এই জায়গাতে লিখবেন ইউজার নেম, ঠিক আছে, এই ইউজার নেম একটু আপনি বড় হাত ছোটো হাত একটু মেনটেন করে দিবেন, যেহেতু আমি দেখানোর স্বার্থে আপনাদেরকে দিয়েছি। এই আর্টিকেলটা আমি আপনাদেরকে সুন্দরভাবে ওই জায়গাতে দেওয়া থাকবে। বাট মূল বিষয় যে যেই সমস্যার কারণে যে মেসেজটা করবেন, বাট আপনার জন্য এই সাবজেক্টটা যেন চেঞ্জ হয়, ঠিক আছে, এটা মনে রাখবেন। তারপর ইউজার নেম আপনার যেটা আছে আপনি সেই ইউজার নেমটা এই জায়গাতে দিয়ে দিবেন, এরকম দিয়ে দিবেন। তারপর হচ্ছে কি আপনি নাম্বারটা ভেরিফাই করতে চাচ্ছেন, সেই নাম্বারটা এই জায়গাতে আপনি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এই জায়গাতে আপনার হচ্ছে কি সরি এই জায়গাতে নাম্বারটা দিতে হবে, এই জায়গাতে নাম্বার দিয়ে স্পেসটা দিবেন। তারপর হচ্ছে যে এই জায়গাতে নাম্বার দিবেন, সেটা হচ্ছে এইটা হচ্ছে নাম্বার। তারপর হচ্ছে যে আপনার account registration number, account registration number যেটা, এইটাই হচ্ছে এই মেইন বিষয়। তারপরে এইটা এই জায়গাতে উল্লেখ করে দিতে হবে, অ্যাকাউন্ট এই রেজি লিখে দিলেই এটা হয়ে যাবে। রেজিস্ট্রেশন নাম্বার এটি একই নাম্বার আপনারা দিবেন, এইরকম দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে আপনার ইমেইল, ঠিক আছে, ইমেইলটা এই জায়গাতে আপনার টাইপ করে @ পর্যন্ত দিবেন, এরপর আর দেওয়ার প্রয়োজন নেই। তারপর হচ্ছে যে আপনার এই ফেসবুক যেটা আপনার আছে সেটা হচ্ছে ফেসবুক নেম, এটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে এই জায়গাতে আপনার ফেসবুক নেম যেটা আছে সেটা দিয়ে দিবেন। এইটা হচ্ছে যে এখন মূল বিষয় হচ্ছে যে এইটা দেওয়ার পরে আপনার মোটামুটি ইনফরমেশন আপনার দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে যে পাই ব্যালেন্স, এই ব্যালেন্স দিয়ে দিবেন, পাই কতটা ব্যালেন্স বর্তমানে আছে আপনার 500-700 থাকলে সেটা দিয়ে দিবেন। মাইন্ড হচ্ছে যে তারা যেন আপনার এই যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা খুঁজে এবং আপনার ইনফরমেশনের সাথে তারা যেন এটা শনাক্ত করতে পারে যে এই অ্যাকাউন্টটি যে আপনার, আপনি যে মেসেজ তাদের করছেন। করার পরে আপনি যেটা হচ্ছে যে এই যে মেলটি আপনি দিয়ে দিবেন, এই মেলটাই কিন্তু তারা আপনাকে এই ইনফরমেশনটা দিবে, মেলটাই কিন্তু দিবে, মেলটি কিন্তু আপনার মাস্ট বি দিতে হবে, মেলটাই তারা ফিডব্যাকটা আপনাকে দিবে। আপনি ইমার্জেন্সি 72 ঘন্টার মধ্যে এই ফিডব্যাকটা পাবেন, ঠিক আছে, কথা মনে রাখবেন 72 ঘন্টা। এই দেওয়ার পরে এখন আপনি এই জায়গাতে এই ব্যালেন্স লেখা দেওয়ার পর রিজন লিখে দিবেন, সেটা হচ্ছে রিজন কি রিজন আপনি এইটা যে করতে যাচ্ছেন, ওর এই রিজনটা কি, ঠিক আছে। এই রিজনটা হচ্ছে যে আপনি নাম্বার ভেরিফাই করতে চাচ্ছেন কিন্তু হচ্ছে না, এই নাম্বার ভেরিফাই কি, নাম্বার ভেরিফাই করতে চাচ্ছেন, number verify is no, just আপনি ট্রাই হ্যাঁ অ্যাগিন, ঠিক আছে, অ্যাগিন আপনি অনেকবার চেষ্টা করছেন কিন্তু নাম্বার ভেরিফাই হচ্ছে না, বাট আপনার এখন এটা লিখে দিবেন। আমি সুন্দরভাবে আপনার দেখানোর স্বার্থে লিখে দিচ্ছি, আর্টিকেলটা সুন্দরভাবে আরও লিখে দিব, আপনার একবারে অফিসিয়ালি ভাষায় লিখে দেবো। তারপর হচ্ছে এই জায়গাতে আরও কিছু লেখা লাগবে, সেটা আমি লিখে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ থেকে এটা কপি করে নিয়ে আপনার যে জায়গায় চেঞ্জ করা দরকার ওই ফর্মটা থেকে চেঞ্জ করে আপনি দিয়ে দিবেন। অবশ্যই আপনার 72 ঘন্টার মধ্যে রেসপন্স পেয়ে যাবেন। আর পেলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাবেন এবং অ্যাডমিন আছে তারা আপনাকে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।